আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় শিল্প ও সংস্কৃতি সপ্তম শ্রেণী। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতির যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং উত্তরগুলো সেগুলো তোমাদের সকল বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা। তার আগে একটা কথা বলে রাখি, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও বানানোর পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক এবং কমেন্ট না করো তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থতা হয়েছে। আর যদি লাইক এবং কমেন্ট করো তাহলে আমাদের যে ভিডিও করার আগ্রহটা সেটা বেড়ে যায়। আশা করি একটি লাইক এবং কমেন্টে তোমার মতামত জানাবো। চলো ভিডিওটি শুরু করি। দেখো, তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি শিল্প সংস্কৃতির যে বার্ষিক মূল্যায়ন যে সিলেবাসটি প্রকাশ করা হয়েছে, এই সিলেবাসের বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্নই করা হবে না। এখানে তোমাদের অধ্যায়গুলো দেওয়া হয়েছে স্বাধীনতা আমার, বৈচিত্র্যের ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি, প্রাণ প্রকৃতি। এই অধ্যায়গুলো থেকে তোমাদের কিন্তু বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের শিল্প সংস্কৃতির ব্যবহারিক থাকবে ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প পাঠ, আবৃত্তি, গান, অভিনয় এবং আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি বর্ষ বরণের আবৃত্তি, গান, অভিনয় এবং যাত্রাকালে সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি, শ্রমভঙ্গি আঁকা, কাব্যনাটক, প্রাকৃতিক দৃশ্য, এগুলো তোমাদের ব্যবহারিক থাকবে। তোমাদের সাথে যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এর আগে তোমাদের যে যে প্রশ্নের মান বন্টনটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, ব্যবহারিক অংশ চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্র সঙ্গীত ইত্যাদি যে কোনো একটি শাখার ব্যবহারিক কাজ। তোমাদের প্রশ্নের সংখ্যা থাকবে এক, নাম্বার থাকবে বিশ এবং বন্ধ খাতা এখানে একটি থাকবে পনেরো নাম্বার। এরপর তত্ত্বীয় অংশ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেগুলো তোমাদের লিখিত পরীক্ষা, তোমাদের পনেরোটি থাকবে, এক নাম্বার করে পনেরো নাম্বার। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এখানে চারটি থাকবে, চার পাঁচে কুড়ি নাম্বার। ছবি দেখে লেখো একটি থাকবে দশ নাম্বার। এরপর রচনামূলক উত্তরের প্রশ্ন দুইটি থাকবে বিশ নাম্বার। তোমাদের সময় দেওয়া হবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে হান্ড্রেড। ঠিক আছে, তোমাদের এটি হচ্ছে প্রশ্নের ধারণা। এরপর তোমাদের যে নমুনা প্রশ্নটি সেটি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে তোমাদের মোটামুটি একটি আইডিয়া হবে। দেখো, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র, সময় তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে হান্ড্রেড। এখানে দেখো তত্ত্বীয় অংশ ক বিভাগ, এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্ন, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, পনেরোকে পনেরো নাম্বার।
দেখো, প্রথমে প্রশ্ন হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লেখো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার কে? সংগ্রাম ছবিটি কার আঁকা? বাংলা গজলের স্রষ্টাকে? দাদরা তাল কয় মাত্রা? মৃৎশিল্পে কোন ধরনের মাটি ব্যবহৃত হয়? প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলার সুখ্যাত ছিল? শিল্পী এস এম সুলতান শিশু স্বর্গ কেন প্রতিষ্ঠা করেছেন? বাংলাদেশের কোন অঞ্চল মণিপুরী তাঁতের জন্য বিখ্যাত? এরপর হচ্ছে বাংলার দুটো লোকশিল্পের নাম লেখো। আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুটি উৎসবের নাম লেখো। এরপর কুম্ভকার বলা হয় কাদের? হাতের তালের মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই? দুটি শিল্পভিত্তিক পেশার নাম লেখো। বাঁশ ও বেতের তৈরি দুটি ব্যবহার সামগ্রীর নাম লেখো। এই প্রশ্নগুলো তোমাদের আনসার লিখতে হবে। এরপর তোমাদের আহ উত্তরমালা, এই প্রশ্নগুলোর মানে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তরমালা হচ্ছে ক নাম্বারে দেখো, এখানে ক বিভাগের যে প্রশ্নগুলো, এখানে উত্তরমালা হচ্ছে বাংলা মায়ের মায়েরা মায়েরা সকলে মুক্তিযোদ্ধা। এখানে একটু উত্তরগুলো আমি সকল উত্তরগুলো বলতে চাচ্ছি না, তোমরা একটু দেখে নাও। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো চারটি। বাংলাদেশের জাতীয় পতাকার রং দুটি অন্তর্নিহিত তাৎপর্য লেখো। তারপর পটুয়া নামে কোন শিল্পীকে ডাকা হয়, কেন তাকে পটুয়া নামে ডাকা হয়? শ্রমভঙ্গি কি, আলপনা কি? এরপর হচ্ছে ফুটি কার্পাস দিয়ে তৈরি সুতার বোনা কোন কাপড় বাংলার গৌরব বৃদ্ধি করেছিল এবং কেন? ঠিক আছে। এরপর দেখো তোমাদের উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের মাধ্যমে তোমাদের কিছু প্রশ্ন দেওয়া থাকবে। এরপর তোমাদের রচনামূলক প্রশ্ন দেখো, কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় পরিবেশ, এগুলো কিন্তু উপরের যে বিষয়গুলো এগুলো তোমাদের টিচারদের প্রয়োজন, তোমরা একটু পড়ে নিলে পড়তে পারো। যাদের এই পিডিএফ ফাইলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দিব। তাছাড়া তোমরা স্ক্রিনশট দিয়ে এগুলো একটু দেখে নিতে পারো ভালোভাবে। রচনামূলক প্রশ্ন, কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়? জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করো। মৃৎশিল্প কিভাবে মাটি প্রস্তুত করতে হয়? এস এম সুলতান তার ছবিতে কি কি বিষয় ফুটিয়ে তুলতে চেয়েছেন? মুক্তিযুদ্ধে শিল্প সমাজের অবদান বর্ণনা করো। ব্যবহারিক অংশ তোমাদের পঁয়ত্রিশ নাম্বার থাকবে। বন্ধ খাতা প্রদর্শন পনেরো, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও। মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করো, অথবা দেশগুলো গান, নাচ অথবা মুক্তিযুদ্ধের ওপর লেখা নাটকের অভিনয়, কবিতা আবৃত্তি বিশ নাম্বার। ঠিক আছে, এই ছিল তোমাদের যে শিল্প সংস্কৃতি প্রশ্ন এবং তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং ব্যবহারিক প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং উত্তরমালাগুলো তোমাদের যে সংক্ষিপ্ত এবং রচনামূলক, সেগুলো উত্তর কিন্তু তোমাদের গাইড থেকে অথবা বই থেকে সংগ্রহ করতে হবে। আমি শুধু তোমাদের যে ছোট প্রশ্ন সেগুলো তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এই ভিডিও মানে এই প্রশ্নের ধারাবাহিকতার মাধ্যমে তোমরা কিন্তু প্রশ্নগুলো পড়বা, আশা করি তোমরা তোমাদের প্রশ্নগুলো আনসার করতে পারবে। তাছাড়া তোমাদের মাসিক এবং সাপ্তাহিক পরীক্ষার যে প্রশ্নগুলো আমাদের স্কুলে হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো এবং যে সংক্ষিপ্ত সাজেশনগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সেগুলো তোমরা পাওয়ার জন্য অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।